This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামরাজাতলায় বাজি বিস্ফোরণে চাঞ্চল্য। অম্বিকা কুণ্ডু লেনের একটি বাড়ির একতলায় বাজি তৈরির সময় আচমকা বিস্ফোরণে গুরুতর জখম এক শ্রমিক, নাম আকাশ হেলা। আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও পরে দমকল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুজোর আগে বেআইনি বাজি মজুদ ছিল কিনা তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। রামরাজাতলার অম্বিকা কুণ্ডু লেনে একটি বাড়ির একতলায় বাজি তৈরির সময় আচমকা বিস্ফোরণ ঘটে। ঘটনায় গুরুতরভাবে জখম হন শ্রমিক আকাশ হেলা, বয়স 32। তাকে দ্রুত কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। বিস্ফোরণের পর ওই বাড়িতে আগুন লাগে, যা স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছায় চ্যাটার্জি হাট থানার পুলিশ। পুজোর আগে বেআইনি বাজি মজুদ ছিল কিনা এবং কিভাবে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
কারণে আগুন লেগেছে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। আগুনটা নিভে গেছে, একজনের ইনজুরি হয়েছে, তাকে পাঠানো হয়েছে, এখন ট্রিটমেন্ট চলছে।
আমরা একটা খবর পাই যে এখানে একজনের নিচে কিছু বাজি বানাচ্ছিল, এবার সে তার ফলে একজন ইনজিওর্ড হয়েছে। আপাতত যা আপডেট আছে আমাদের কাছে যে একজনের ইনজুরি আছে, এবার কত পার্সেন্ট কি আছে সেটা আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি। বার্নিং আছে স্টিল এখানে। আর এখানে আমরা কুলিং প্রসেস করে দিয়েছি কমপ্লিট, এখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। আপাতত একজনের ইনজুরি আছে, এবার সেটা এখন দেখা যে কতটা কি হয়। আর সেটা আমরা কিছু এখন আপডেট কিছু পাইনি। আপাতত আমরা এসে দেখেছি বাজে কিছু সরঞ্জাম কিছু ছিল এখানে। এখানে একটা চিকিৎসালয় বলা হচ্ছিল, ওষুধের চিকিৎসালয়, সেটা যা আমরা খবর পেয়েছি, তার বেশি কিছু এখনো পাইনি, আমরা আপডেট পাইনি।